কি অবস্থা গাইস, আশা করছি সকলেই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকে এই ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু সকলেই হ্যাপি হয়ে যেতে চলেছ, কারণ গাইস ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে প্রথম ইভেন্টের প্রি অ্যাক্সেস কিন্তু আমাকে গারেনা দিয়ে দিয়েছে, যেটা হলো গাইস ফ্রি ফায়ারের সেভেন্থ অ্যানিভার্সারির ইভেন্টের। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো সেভেন্থ অ্যানিভার্সারির ইভেন্টের একটা ফ্রি প্রি অ্যাক্সেস পেয়েছি, সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। আর ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু বান্ডি এবং গ্লুয়ালের স্কিনও কিন্তু ফ্রিতে পাবে, যেটা ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে দিলাম। একটু পরে সেই আইটেমগুলোর ফুল ভিডিও এবং গাইস ইভেন্টের প্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে করে দেখাবো। আচ্ছা গাইস, আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি দেখতে পাবে, যার ব্যাপারে তোমরা কিন্তু এখন অব্দি নাইনটি পার্সেন্ট অডিয়েন্স কিছুই জানো না, তো সেই জিনিসগুলো তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। এবং গাইস খুবই শীঘ্রই তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস আজ রাত বারোটার পর আমাদের গেমের ভেতরে নতুন কি আসতে চলেছে এবং গাইস আমাদের এই নতুন বান্ডি বান্ডেলের ইভেন্টের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। এক কথায় গাইস আজকের ভিডিওটা ফারুদার, ধামাকেদার এবং খুবই ইম্পর্টেন্ট হবে, তো ভুল করো আজকে ভিডিওটাকে স্কিপ বা মিস করো না, অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখে নিও। আর তারপরে যদি তোমার আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে গাইস তোমাদেরকে বানি বান্ডিলের কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস এটা কিন্তু গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু সমস্ত ধরনের বানি বান্ডিল গুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস কটা বানি বান্ডিল এখন তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাবে। সো এই বানি বান্ডিল গুলো তোমরা কিন্তু সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। নতুন আপডেটের পর যখন গাইস এই বান্ডেলগুলোর ইভেন্ট আসবে তখন গাইস তার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে দেবে। এখন গাইস তোমাদেরকে একটা ভাইয়ের কমেন্ট দেখায়। তো এখানে একটা ভাই কমেন্ট করেছে যে বানি বান্ডেল কিভাবে নেব। তো আগের দিন গাইস তোমাদেরকে এই যে ইভেন্টটা দেখিয়েছিলাম আর বলেছিলাম এই ইভেন্টটা এক থেকে দু সপ্তাহের ভেতরে আসবে, আর ফাইনালি এই ইভেন্টের ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো তোমাদেরকে বলে দিই গাইস, জুন মাসের আঠেরো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টের অফিসিয়াল ব্যানারটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সো আঠেরো তারিখে এই ব্যানারটা চলে আসবে। আর গাইস এই ইভেন্টের যে মেন যে জিনিসটা হবে আর সব থেকে ভালো যে জিনিসটা হবে, চলো সেটার ব্যাপারও তোমাদেরকে বলে দিই। তো গাইস আঠেরো তারিখে তোমরা যখন এই ব্যানারের ওপর ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের একটা কিন্তু তোমরা ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস ডাইনা কিন্তু জানিয়েছে স্পষ্ট, এই যে বান্ডিলটা আছে এটা কিন্তু আর লঞ্চ করা হবে না। মানে গাইস এই ইভেন্টের ভেতর থেকে তোমরা যদি এই বান্ডিলটা পেয়ে যাও তাহলে ফ্রি ফায়ার কিন্তু আর কোনোদিন এই বান্ডিলটাকে কিন্তু রিটার্ন দেবে না। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে প্রত্যেক দিন কিন্তু পাঁচশো জন করে কিন্তু বান্ডিলটা পাবে। আর গাইস বান্ডিলটা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, সেখানে গাইস এরকম দেখতে পাচ্ছ নয় ডায়মন্ডে কিন্তু একটা ভাউচার দেওয়া হচ্ছে। তো এখানে গাইস তোমরা যত বেশি ডায়মন্ড খরচা করবে তো তত গাইস কিন্তু তোমরা এখান থেকে ভাউচার নিতে পারবে। আর গাইস তোমার কাছে যত বেশি ভাউচার থাকবে সেক্ষেত্রে তোমার লাকটাও কিন্তু তত বেশি বেড়ে যাবে বান্ডিলটা পাওয়ার। তো প্রত্যেক দিন গাইস কিন্তু পাঁচশো জনই কিন্তু এই বান্ডিলটা নিতে পারবে। তো ইভেন্টটা গাইস কিন্তু প্রচুর পরিমাণে হার্ড হবে আর তোমাদের অনেক ডায়মন্ড চলে যাবে এই ভাউচারটা পারচেস করতে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস এই যে ভাউচারটা আছে তো গাইস হয়তো গারেনা এই ভাউচারটা তোমাদের কিন্তু কিছু কিছু ইভেন্টের ভেতর থেকে ফ্রিতেও কিন্তু দিতে পারে। তো এটা এখন অব্দি কিন্তু কনফার্ম হয়নি, শুধুমাত্র লিক্স বেরিয়ে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। সো এরপরে গাইস তোমাদের কিছু ইন গেম পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস নতুন আপডেটের পর তোমরা যখনই সিএস এবং বিআর ম্যাচ খেলতে যাবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু প্রথমে তোমরা এই ইন্টারফেসটা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমাদেরকে বলে দিই, ম্যাচ চলাকালীন তোমরা কিন্তু বিআর ম্যাচে কিছু কিছু জায়গায় এরকম টাইপের কিন্তু ক্লোন দেখতে পাবে ক্যারেক্টারের। তো এটা দেখে তোমরা কিন্তু কেউ ভয় পেয়ে যেও না। তো এখানে গাইস তোমরা যদি যাও এবং গাইস একটা অপশন দেখতে পাবে, সেখানে ক্লিক করো, সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু কিছু লুট পেয়ে যাবে। এবং গাইস তোমরা যখনই বিআর এবং সিএস ম্যাচের ভেতরে বুইহা করবে সেক্ষেত্রে গাইস বুইয়া করার পর তোমরা কিন্তু আকাশ থেকে এরকম টাইপের কিন্তু একটা ট্রফি চলে আসার কিন্তু অ্যানিমেশন দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু খুবই খাতারনাক লেভেলেরই কিন্তু লাগছে। তো নতুন আপডেটের পর এই কিছু পরিবর্তন তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তাই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি সমস্ত নতুন নতুন বান্ডিলগুলো দেখায়, যেগুলো আপডেটের পর তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের ডিজাইন আর এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে আর এই কিছু এফেক্ট কিন্তু দেখতে পাবে। সো এই যে গাইস বান্ডিলটা, এটাও কিন্তু দেখতে একটু মোটামুটি ভালোই লাগছে। সো এই বান্ডিলটা তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইসের যে হেয়ার স্টাইলটা আছে সেটাও দেখতে কিন্তু খুবই মারাত্মক লেভেলের কিন্তু লাগছে। তো এরপরে গাইস তোমরা কিন্তু ফিমেল বান্ডিলটাকেও কিন্তু দেখতে পাচ্ছ, যে বান্ডেলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তোর হেয়ার স্টাইলটা খুবই মারাত্মক পড়েছে আর চোখের ওপরে কিন্তু একটা জিনিস দেওয়া, যেখানে গাইস মনে হবে যে ক্যারেক্টার চোখ কিন্তু বন্ধ আছে। সো এই বান্ডেলটাও গাইস কিন্তু ইউনিক ডিজাইন আর অ্যানিমেশনের সঙ্গে কিন্তু তৈরি করেছে। সো এরপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, যে বান্ডেলটা গাইস কিন্তু গোল্ডেন আর গাইস ব্ল্যাক কালারের ভেতরে তৈরি করেছে। তো অতটাও কোনো অ্যানিমেশন নেই, শুধুমাত্র গাইস বেশি কি পরিমাণে কিন্তু গোল্ড বান্ডেলটার গায়ে তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু ফিমেল বান্ডেলটাও দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো ফিমেল বান্ডেলের গায়েও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে গোল্ড এবং গাইস কিন্তু ব্ল্যাক কালারের ড্রেসটা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। সো এরপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। সো এই বান্ডেলটাকেও কিন্তু গারেনা নতুন তৈরি করেছে, যেখানে গাইস জ্যাকেটও তোমরা দেখতে পাবে আর এরকম টাইপের কিন্তু প্যান্ট দেখতে পাবে। তো টোটালি গাইস কিন্তু বান্ডেলটা দেখতে ঠিক এরকম টাইপেরই কিন্তু লাগবে। তো এটা কিন্তু গারেনা নতুন তৈরি করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু ফিমেল বান্ডেলটাও দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এই যে গাইস কটা বান্ডেল তোমাদেরকে দেখালাম, তো এই কটা বান্ডেল গারেনা কিন্তু একদম নতুন তৈরি করেছে। আর নতুন আপডেটের পরে ধীরে ধীরে করে তোমরা কিন্তু ওয়েব ইভেন্টের ভেতরে এই বান্ডেলগুলো আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস এই বান্ডেলগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
সো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইজ সেভেন্থ অ্যানিভার্সারির একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইজ তোমরা অনেকে এতদূর ভিডিও দেখেছো কিন্তু এখন অব্দি লাইক করোনি, তো কি করছে? আর যাদের এখন অব্দি একটা করে লাইক করনি ফটাফট লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অন করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো সবার প্রথমে গাইজ তোমাদেরকে ইভেন্টটা দেখাই, কিন্তু তার আগে তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা কালকের আমাদের গেমের ভিতরে দেখতে পাবে। তো গাইস কালকের ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সেখানে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু একটা রিং ইভেন্টের এখানে তোমরা চলে আসবে। সো এই রিং ইভেন্টটা গাইনা কিন্তু ঈদ স্পেশাল তৈরি করেছে। তো কালকে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পাবে, আর এই রিং ইভেন্টের ভিতরে এই আইটেমগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। এরপরে গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালের ফ্রি ইভেন্টটা দেখিয়ে দিই। তো আপডেটের পরে গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভেন্ট দেখতে পাবে, যে ইভেন্টটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এখানে গাইস লেখা থাকবে সেভেন্থ অ্যানিভার্সারির গিভওয়ে। তো গিভওয়ে টাইপের গাইস কিন্তু ইভেন্টটা হবে। তো এখানে গাইস তোমরা কিছু অপশন দেখতে পাচ্ছ, যেরকম প্রথমে দেখতে পাবে মিশন। তো প্রত্যেক দিন কিছু মিশন দেবে, যে মিশনগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে গাইস কিন্তু একটা টোকেন পাবে। তো সেই টোকেন দিয়ে গাইস মিশন সেকশনে এসে আমাদের কিন্তু লটারির মতো একটা জিনিস কাটতে হবে সেই টোকেনটা দিয়ে। তো গাইস টোকেনটা দিয়ে তোমরা যখন লটারির মতো জিনিসটা কাটবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু কিছু একটা নাম্বার দেওয়া হবে, লাকি নাম্বার। তো সেই নাম্বারটা যদি লাকি হয়, আসলেই লাকি হয়, তাহলে গাইস উইনিং এর এই সেকশনে প্রত্যেক দিন গাইস কিন্তু কিছু জনকে উইনিং হিসাবে কিছু ফ্রি রিওয়ার্ড দেওয়া হবে। এবং গাইস সেখানে যদি তোমার যে ভাউচারটা মানে যে লটারিটা তুমি কাটবে তার নামটা যদি এখানে চলে আসে তাহলে গাইস তোমরা কিন্তু এখানে গাইস এই যে গ্লুয়ালের স্কিনগুলো দেখতে পাচ্ছ, সো এই গ্লুয়ালের স্কিনগুলোর ভেতর থেকে যে কোনো একটা গ্লুয়ালের স্কিন ফ্রিতে পেয়ে যেতে পারো। না হলে গাইস তোমরা স্কিনের ওপর এখানে এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলগুলোর ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল কিন্তু ফ্রিতে পেয়ে যেতে পারো। এই যে গাইস ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো নতুন আপডেটের পর কনফার্ম এই ইভেন্টটাই কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব যদি না করে থাকো ফটাফট কিন্তু করে দিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন যদি তোমার যদি এই দুটো ভিডিও না দেখে থাকো তাহলে ক্লিক করে অবশ্যই ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।